হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে উইকলি চ্যালেঞ্জের লাস্ট ডে, মানে আজকে হচ্ছে 7 দিন, মানে ডে 7 আজকে। তো দেখা যাক আজকে ভিডিওটা কেমন হয় না হয়, সেটা এখন দেখার বিষয় যে ডে 7-এর ভিডিওটা ঠিকঠাকভাবে করতে পারি কি না, আর কি হচ্ছে না হচ্ছে সেইটুকুই। তো এখন হচ্ছে সকালবেলা, আর সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি এবং এখন বাজে ঠিক 7টা। তো আমি মোটামুটি 7:30টার দিকে দোকান যাব। আর এখন দোকান যাওয়ার আগে মানে কোনোদিন চা খাই না, বাট আজকে চা খাবো, হঠাৎ করেই চলো চা খেতে। তো যাই হোক চলো, মানে দোকান যাওয়ার আগে চাটা খেয়ে নিই, দেন আবার দোকান বেরোবো। তো চলো, তো আপাতত এখন বসে পড়েছি চা খেতে। এখানে সাথে রয়েছে বিস্কুট। বিস্কুট খাই না কোনোদিন, আজকে আবার বিস্কুট দিয়েছে। তো প্রতিদিনই দিতে আসে, বাট আমি খাই না, কারণ গোল গোল বিস্কুট খেতে আমার ভালো লাগে না। তো আপাতত এখন বেজে গেছে প্রায় 7:30 8টা। তো এখন বেরিয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে। আর এখন যাওয়ার সময় ভিডিওটা করছি না, কারণ সূর্য পিছন দিকে, মানে এদিকে সূর্য, মুখ পুরো কালো হয়ে যাবে, মানে কালো কালো লাগবে আর কি, ওই জন্য আর কি। তাহলে চলো আপাতত এখন দোকান যাওয়া যাক, দোকানে গিয়ে কাজ কাম সেরে তারপর কথা হচ্ছে।
দোকানে এসে মানে দোকানটা পরিষ্কার করার পরে এবং পুজো করার পরে বসে বসে আমরা কাজ করতে আর কি, মানে কাজ বলতে কি কম্পিউটারে কিছু মানে প্রিন্ট আউট ছবি হ্যান ত্যান এইসবই ছিল আর কি। তো খুব একটা কাজ তো হয় না, টুকটাক কাজ কাম যা হয় ওই আর কি।
দোকানে এসে দোকানে কাজ কাম যা ছিল সেগুলো কমপ্লিট করলাম। তো এখন বাজে ঘড়ি কাটায় ঠিক সকাল 10:30। আর প্রতিদিন খেতে যায় 10টা, তোমরা জানোই। তো আজকে একটু দেরি হয়ে গেলো, দোকানে কাস্টমার ছিল এই জন্য। তো চলো আপাতত এখন দোকান থেকে বেরোই, মানে খাওয়া দাওয়া করতে টিফিনটা করে আসি, তারপর তোমার সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো তারপরে মনে হয় দোকান আসবো না, এক জায়গায় যেতে হতে পারে, দেখি কোথায় যাই। তো তোমাদের সেটা ভিডিও মানে পরে বলছি আর কি। তো চলো।
তো আপাতত খাওয়া দাওয়া করে আসার পরে চলে এসেছি আবারও দোকানে। তো এখন দোকানে মোটামুটি কিছুক্ষণ থাকবো আর কি। তো এখন কাজের চাপ খুবই কম, মানে ওই দু একটা অ্যাডমিশন ছাড়া ধরো চাপটা একটু কমই আছে। আজকে সকালে তো কোনো অ্যাডমিশন করিনি, তো দেখা যাক বিকেলে কি হয় না হয়।
তো গাইজ আজকে হচ্ছে উইকলি চ্যালেঞ্জের লাস্ট ভিডিও আমার। জানি না আজকে ভিডিও কেমন হতে চলেছে, মানে কেমন হচ্ছে আর কি। সকাল থেকে তোমরা তো ব্লগটা দেখছোই, তো কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানিও। আর এখন আকাশ ঘিরে মেঘ করেছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। ফার্স্ট এখন যাচ্ছি দোকান থেকে বাড়ি, কিন্তু এখন আবার বৃষ্টিটা বন্ধ হয়ে গেল। জানি না আবার কখন স্টার্ট হবে বৃষ্টি। তো বৃষ্টির দরকার আছে, তো হয়ে যাক বৃষ্টি, আর আমি যাই বাড়ি। তো চলো। আর আবারও বেরিয়ে পড়লাম দোকানে, বাট এখন হচ্ছে কথা হচ্ছে মেঘ হচ্ছে, হাওয়া হচ্ছে, তবু বৃষ্টিটা হচ্ছে না, যেটা দরকার সেটা হচ্ছে না। জানি না কখন হবে না হবে, এখনও মেঘ করে আছে আকাশে এদিকেও, কিন্তু যেটা দরকার সেটা হচ্ছে বৃষ্টি, সেটারই কমতি আছে, সেটাই হচ্ছে না। তো দেখা যাক কখন হয়। তো চলো আপাতত দোকান যাই। তো গাইজ আপাতত দোকান খুলে বসে রয়েছি দোকানের বাইরে, যেহেতু কাস্টমার নেই সেহেতু দোকানের বাইরে বসে রয়েছি। আর একটা জিনিস বুঝতে পারছি না, আমার মানে দুই গাল আর জিভটা এত ব্যথা করছে ধারণার বাইরে, মানে ঘুমিয়েছিলাম, ঘুমানোর পর থেকে এরকম হচ্ছে কেন কি জানি, মানে মাথা খারাপ ব্যথা করছে, মানে ব্যথা জেলার মধ্যে জ্বর ফর চলে আসবে একটা ব্যাপার। আর হ্যাঁ, জ্বর চলে আসার কথা বলতে গিয়ে একটা কথা মনে পড়ে গেল, মানে দুপুর থেকে মানে মোটামুটি 2টো 3টে থেকে বাম্পার সর্দি লেগে গেছে। সর্দিটা লাগার পেছনে একটা কারণও আছে। কারণ হচ্ছে তোমার আগের দিন যখন এই এর কাজে যায়, যখন বিয়ের কাজে যায়, তখন মানে একে রোদ থেকে আসছি, তারপর এমন করে জল তেষ্টা পাচ্ছে ধারণার বাইরে, একে জল, তারপর 7 আপ হ্যান ত্যান এটা সেটা খেয়ে মানে ঠান্ডা জিনিস খেয়ে পুরো সর্দি লেগে একাকার।
আপাতত এখন চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে হাতে নিয়ে নিয়েছি চা। তো আজকের ব্লগটা কেমন কেমন হয়ে গেল আর কি, কারণ সারাদিনই মানে কাজের মধ্যে আছি তো মানে ঠিকঠাকভাবে ব্লগটা করার মতো সময় পাইনি। আজ বিকেলে গিয়ে বুঝতে পারছো এখন চলছে কলেজ অ্যাডমিশন, তো সেই নিয়েও একটু ব্যস্ত, যার জন্য আজকে সারাদিনটা মানে এভাবে কেটে গেল আর কি। ব্লগতে মানে আজকে ডে 7-এ যে ব্লগটা উইকলি চ্যালেঞ্জের, সেটা মানে কমপ্লিটলি ঠিকঠাকভাবে করতে পারছি না। তো ভেবেছিলাম আজকে ব্লগটা তো স্পেশাল কিছু হবে, তো সেটা কিছুই করতে পারলাম না, কিছু করার নেই। তো চলো আপাতত এখন চা খাই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো চলো। সেই স্বাদ গাইস চায়ের রসম স্বাদ। আজকেও ভুল করে দুধ চা দিয়ে দিয়েছে, প্রতিদিন আমাকে লাল চা দেয়, দুধ চা খেতে দেয় না, বলছে ভুঁড়ি বেড়ে যাচ্ছে, দুধ চা খাওয়ার কি আছে, এসব ব্যাপার আর কি। তো ভুঁড়ি বলছে দুধ চা খাবো না, এরকম কথা হলো। তো কি হয়েছে, বাইরে তো খেয়ে নি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুমোতে হবে। তো বিষয়টা হলো যে আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আজকে ভিডিওটা সেভাবে করতে পারলাম না। প্লাস তোমাদের বললাম যে দোকানে কিছু কাস্টমার ছিল, তো যাই হোক সমস্ত কারণ এক জায়গায় মিলিয়ে মিশিয়ে আজকে ভিডিওটা সেভাবে ঠিক করতেই পারলাম না। মানে উইকলি চ্যালেঞ্জের ডে 7 ভিডিওটা একদম বেকারই হয়ে গেল আমার। তো যাই হোক মানে বেকার হলো আর ওই কারণে যে ঠান্ডা লেগে গেছে খুবই, মানে শুধু হাঁচি পড়ছে এরকম একটা ব্যাপার। আর হাঁচি পড়াটাই স্বাভাবিক, কারণ যেভাবে সেদিন ওয়েডিংয়ের কাজে গিয়ে মানে এতটা গরম ছিল ধারণার বাইরে, মানে ঘেমেছি ওটাই গায়ে শুকিয়ে গেছে। তারপরে তোমার এই জল খাওয়া, ঠান্ডা ফ্রিজে জল খাওয়া, আবার এই আইসক্রিম, তারপর তোমার কোল্ড ড্রিঙ্কস হ্যান ত্যান এসব খেয়ে পুরো অবস্থা শেষ। মানে ঠান্ডা প্রচণ্ডভাবে লেগেছে, প্রচণ্ড। তো যাই হোক কিছু করার নেই, এখন ঠান্ডা লেগেছে, কী করবো, সব ওষুধ খেতে হবে আর কি। তো আজকে ভিডিওটা কন্টিনিউ করছি না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং এই ধরনের ছোটো ছোটো ভ্লগ দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর মেনে নিচ্ছি আজকে ভিডিও ভালো হয়নি, নেক্সট টাইম ভিডিও আরও বেটার দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা যদি বলো যে এইভাবে ডেলি ব্লগ চাই, তো আমি ডেলি ব্লগ দেবো, যেটা যেমন 7 দিন, এই 7 দিন যেমন দিয়ে আসছি আর কি, 7 দিন না সরি 8 দিন ধরে এরকম ভিডিও দিয়ে আসছি আর কি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।